আপনারা আপনাদের আন্দোলন সংগ্রাম করবেন, জেলা প্রশাসক, পুলিশ কমিশনার মহোদয়কে স্মারকলিপি প্রদান করতে পারেন, কিন্তু আমাদেরকে প্রতিপক্ষ কেন বানাবেন?
মালিক শ্রমিকদের সাথে যে ধাক্কাধাক্কি শুরু করেছেন, তার পরিণাম হবে কিন্তু ভয়াবহ।
যারা পিছনে ইন্ধন দিয়ে পরিবহন সেক্টরকে উত্তাল করতে চাইছেন, আমরা তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, আপনারা বিশৃঙ্খলাকারীরা, আমরা আমাদের যে গাড়িগুলোর উপর হামলা করা হয়েছে তার তীব্র নিন্দা জানাচ্ছি।
আপনি আলটিমেটাম দিয়ে দিবেন, যদি এই সমস্ত দুষ্কৃতীকে আইনের আওতায় না আনা হয়, আগামী যে আলটিমেটাম দিবেন, আমাদের সর্বস্তরের পরিবহন আমরা ঐক্যবদ্ধ।
এই যে টমটম, ইজি বাইক, ব্যাটারি চালিত যে সকল অবৈধ গাড়ি, এই সকল গাড়ির যারা চালকবৃন্দ আছে, ওরা কিভাবে সাহস করলো পরিবহন শ্রমিকের উপরে হাত তুলবে, পরিবহন শ্রমিকদের গাড়ি বাজিয়ে দিবে? এটা হতে দিবে না, এই অরাজকতা সৃষ্টি করতে দিব না। যে গাড়ি আপনারা জানেন চোরাই পথে বিদ্যুৎ ব্যবহার করে, যে গাড়ি সরকারকে কোনো ট্যাক্স দেয় না, যে গাড়ির ফিটনেস নাই, আয়কর নাই, যে গাড়ির চালকের কোনো ড্রাইভিং লাইসেন্স নাই, তারা আমাদের বৈধ গাড়ি, আমরা যারা ট্যাক্স দিচ্ছি, আমরা আয়কর দিচ্ছি, আমাদের রোড পারমিট আছে, তারা আমাদের গাড়িগুলোকে এই বন্দর বাজার উপশহর সহ এই শহরের বিভিন্ন এলাকায় তারা ভাঙচুর করলো এবং আমাদের চালকদেরকে মারধর করলো।
আমরা শান্তিপ্রিয় শ্রমিক, আমরা এই দেশের মানুষকে, জনগণকে সেবা দিয়ে আসি। আমরা এই দেশের সম্পদ নষ্ট করার জন্য আমরা উস্কানি দেই না।
অটোরিকশা, টমটম যেগুলো উচ্ছেদের নামে প্রশাসন অ্যাকশনে গিয়েছে, তাদের অ্যাকশন তারা করতেছে, এটা নিয়ে আমাদের সাথে ইচ্ছাকৃতভাবে যে টমটম আর অটোরিকশাগুলা ইচ্ছাকৃতভাবে কেউ না কেউ ইন্ধনে পরিবহন শ্রমিকের এই গত বুধবারে আমাদের রোজভিউ হোটেলের পাশে আমাদের মাইক্রো স্ট্যান্ড রয়েছে, স্ট্যান্ডের মাইক্রোগুলাতে হামলা, আমার শ্রমিকের উপরে হামলা, আমার শ্রমিক কালাম নামে একজন শ্রমিকের চোখে আঘাত পেয়েছে, তার আমরা মামলা করেছি। গতকালকের আগের দিন রেলগেট লালাবাজারের একটি গাড়িতে হামলা করেছে, পাশাপাশি কোর্ট পয়েন্টে অনেক সিএনজির উপর হামলা করেছে, শ্রমিকের উপর হামলা করেছে, লেগুনার উপর, ট্রাকের উপর হামলা করেছে। কেন? আপনারা আপনাদের আন্দোলন সংগ্রাম করবেন, জেলা প্রশাসক, পুলিশ কমিশনার মহোদয়কে স্মারকলিপি প্রদান করতে পারেন, কিন্তু আমাদেরকে প্রতিপক্ষ কেন বানাবেন? যদি আমাদের প্রতিপক্ষ বানানির পিছনে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দের ইন্ধন থেকে থাকে, আপনারা আমাদের সাথে বসেন, বসে যুক্তি দিয়ে বুঝান ব্যাটারি চালিত গাড়ি কেন চলবে। আমরা তো ব্যক্তি বাঁচাতে চাই না, আমরা এই দেশ বাঁচাতে চাই, এই দেশ বাঁচাতে চাই। বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে না। এই অটোরিকশা যেগুলো হয়ে আছে, টমটম আছে, তারা বিদ্যুৎ সাশ্রয় করতেছে, ক্ষতি করতেছে, এই দেশের ক্ষতি করতেছে। এই দেশ বাঁচাতে গিয়া পরিবহন মালিক শ্রমিক রাজপথে আন্দোলনে আছে, রাজপথে থাকবে। আমরা সবিনয় অনুরোধ করব প্রশাসনকে, এই autorickshaw, auto bike, battery চালিত গাড়ি আপনারা অনতি বিলম্বে রেকর্ডিং করে ডাম্পিং করার জন্য আমাদের সবিনয় অনুরোধ থাকবে। আর যদি অটোরিকশার সাথে আজকে থেকে প্রশাসন নয়, পরিবহনের মালিক শ্রমিক নিজে রাজপথে থেকে অটোরিকশারে ডাম্পিং করতে সম্মানিত সিলেটবাসী, রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, আমরা তো কেউ সাথে লাগতে চাই না। আমরা বৈধভাবে গাড়ি চালাতে চাচ্ছি, বৈধভাবে গাড়ি চালাচ্ছি, তেল নিয়ে গাড়ি চালাচ্ছি, সিএনজি নিয়ে গাড়ি চালাচ্ছি। ওরা বিদ্যুৎ নিয়ে গাড়ি চালাবে, সিলেটে যানজট বাজাবে, এইটা মেনে নিব না, আমরা মানব না, মেনে নিব না। রাজপথে আন্দোলন করে এইটার প্রতিবাদ গড়ে তোলার চেষ্টা করব। যতক্ষণ পর্যন্ত অটোরিকশা বন্ধ না হয়েছে, ততক্ষণ পর্যন্ত প্রশাসনের সাথে পরিবহন সেক্টরের মালিক এবং শ্রমিক রাজপথে আছে, রাজপথে থাকবে। আমি আশা করি সিলেটের আপামর জনসাধারণ, ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ রাজনৈতিক নেতৃবৃন্দ সহ আমাদের সাথে একমত হবে বলে আমি আশ্বস্ত পেয়েছি বা আশা করি। আমরা যৌক্তিক আন্দোলন করতেছি। আমি প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আমাদের হিন্দুর পূজা রয়েছে, পূজার 7 তারিখের বন্ধ রয়েছে। আমরা 7 তারিখ পর্যন্ত সময় দিয়ে দিলাম। 7 তারিখের মধ্যে যারা আমাদের শ্রমিকের গায়ে হাত দিয়েছে, তাদের পিঠের চামড়া তোলার জন্য, তাদেরকে রিমান্ডে আনে জবাব নেওয়ার জন্য 7 দিনের 7 তারিখ পর্যন্ত সময় দিয়ে দিলাম। 7 তারিখের মধ্যে যদি অটোরিকশা বা টমটম, ব্যাটারি চালিত গাড়ি বন্ধ না হয়, যারা ইন্ধন দিয়েছে, যারা আমাদের শ্রমিকের গায়ে হাত দিয়েছে, যারা আমাদের গাড়ি ভাঙচুর করেছে, তাদেরকে আইনের আওতায় না নেওয়া হয়, 8 তারিখ থেকে আমরা রাজপথে সর্বস্তরের পরিবহন বন্ধ করে দিব।
এই sylhet পরিবহন বন্ধ হয়ে গেলে অটোরিকশায় কিভাবে খাবার দেয়, এটা আপনারা বিবেচনা করবেন। তাই আশা করি আমাদের সাথে একমত হবেন। 7 তারিখের মধ্যে অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় নিয়ে রিমান্ডে আনের, কে বা কারা এইটার পিছে ইন্ধন দিচ্ছে, এটা বের করে নেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি।